আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে। দর্শক, আপনি যখন কোনো এলাকায় যাবেন বা কোনো জেলাতে যাবেন, সেই জেলার যেই যেই স্থানগুলো বিখ্যাত থাকে সেই স্থানগুলোই কিন্তু আপনি ভিজিট করবেন। ঠিক তেমনি গাবতলী হাটে যদি কেউ ভিডিও মানে তৈরি করতে আসে, তাহলে খুঁজে খুঁজে কিন্তু আসলে কারা একটু ভাইরাল আছে অথবা কারা একটু সুন্দর গরু গাবতলী হাটে নিয়ে আসে, কারা একটু বেশি পরিমাণে কম দামে ভালো গরু বিক্রি করেন, তাদেরকেই খুঁজে খুঁজে বের করবেন এবং তাদের ভিডিও চিত্রই দিবেন। সেই ধারাবাহিকতায় আমরাও কিন্তু আজকে আমাদের সেই নাসির ভাইয়ের ডগাতে চলে আসলাম। নাসির ভাই যদিও একটু বসা ছিল, আমরা নিয়ে আসলাম এখানে। আজকে আমরা গরুর দাম দর তো জানবো, তার পাশাপাশি একটু জানার চেষ্টা করবো নাসির ভাইয়ের কাছ থেকে দুই হাজার পঁচিশ কোরবানি আসলে কেমন যেতে পারে। ভাই কেমন আছেন আগে একটু জানি।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। আচ্ছা, এই যে আপনাদের তো অনেক দিনের অভিজ্ঞতা, গাবতলী হাটে বহু বছর থেকে গরু বিক্রি করতেছেন এবং সুনামের সাথে বেশ অনেক গরু আপনি বিক্রি করেন, তো দুই হাজার পঁচিশ কোরবানিটা আসলে কীরকম যাবে মনে করতেছেন?
আসলে কঠিন একটা প্রশ্ন করছেন আপনি, যে প্রশ্নটা হলো আমার ব্যবসার অভিজ্ঞতায় আমি পাই অনেক কিছুই বুঝি, যেটা বুঝলেও মানুষ সমাজে বলা যায় না, বললে নিজের কোনো সমস্যা।
আচ্ছা,
সমস্যাটা হলো আমি বলবো এবার কোরবানি যারা দিব, আগে যারা কিনবে তারা জিতবে, এটা আমার জ্ঞানে কয়। কারণ গেছে বছরের তুলনায় এবছরে গরু ষাট পার্সেন্ট বোঝা যায় আমার চোখে। হয়তো যেখানে একশো খামারি ছিল সেখানে ষাটটা আছে, চল্লিশটা নাই এই পর্যায়ে। এখন কোরবানি যে কেমন হবে এটা তো উপর আল্লাহ ভালো জানে, আল্লাহ কেমন কোরবানি কবুল করবে, কেমন দিবে, এই বিষয়টা তো আর গণনা করা সম্ভব না। তবে গরুটা আমরা গণনা করতে পারি যে এবার গরু কম আছে অনেক।
সেই ক্ষেত্রে একটু আগে আগে যারা কিনবে তারাই হয়তো ভালো করবে, আর ওই যে শেষ মুহূর্তে যে দড়ি টানাটানি ওই সিচুয়েশনে না যাওয়াটাই মনে হয় ভালো হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। না ওটা তো আমি কখনোই ওটা আমার ইয়ার ভিতরে রাখি না যে আমি একদিন আগে ওঠার চেষ্টা করি, সেটা কম হোক আর বেশি হোক আগেই বেশি ক্লোজ করি। কারণ একদিন এবারও নিয়াত আছে যে কোরবানির একদিন আগেই ওঠার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এটা তো জানলাম সার্বিক দুই হাজার পঁচিশ কোরবানির পরিস্থিতি। এখন একটু যদি জানি যে আসলে গাবতলীর হাটটা কীরকম যেতে পারে বা কেমন দেখছেন, যেহেতু আমরা জানি যে এখানে ইজারাদারেরও একটা পরিবর্তন হয়েছে বোধহয়।
আসলে বিষয়টা হলো সিটি কর্পোরেশন হাট চালাইতাছে, হাটের এখনও তো কোনো পোস্টারিং হয় নাই। বিভিন্ন জায়গায় জায়গায় প্রতি বছরে মালিকানা থাকে, তাদের পোস্টারিং আমরা ধরেন সারা বাংলাদেশ সাপ্লাই দিই, কিন্তু এখন পর্যন্ত আমরা হাতে পাই নাই। এখন সিটি কর্পোরেশন চালাইতাছে, কীভাবে চলবে ভাই? এই তিরিশ বছরের অভিজ্ঞতায় আমি সিটি কর্পোরেশনের হাট কোনোদিন চালাইতে দেখি নাই। হয়তো তিন দিন, দুই দিন, পাঁচ দিন চালাইছে। তো এই বছরে তারা উদ্যোগ নিছে চালাবে, এখন নিরাপত্তা কেমন হবে না হবে এটা তারাই ভালো জানে। তবে ভালো নিরাপত্তা হলে হাট জমবে ইনশাল্লাহ, যদি ভালো নিরাপত্তা থাকে।
আমরাও আশা করি আসলে সেটা যেন হয়, কারণ আসলে ওনাদের তো ওই অভিজ্ঞতাটা আসলে নাই।
তাই না?
না আসলে সেরম লোক যখন তারা হ্যান্ডেলিং অবশ্যই সে লোক তো বসাবেই, না বসাইলে বা আমরা কার কাছে যাবো? এই যে এত টাকার সম্পদ, রাস্তা এমন এমন হাট বসে যে হাট গেলা ধরেন আমার এখানে গরু আসবে, আমার তিনশো পিস গরু আছে, এখন আমি এখানে আছে দুইশো পিস নাই পড়ছে, একশো পিস পিছনে আছে, দুই গাড়ি গরু রাস্তা কালামপুরে ঠেক দিয়ে দিল যে এই হাটে নামাইতে হবে, তখন আমি যাবো কার কাছে?
হ্যাঁ হ্যাঁ
এই দুই গাড়ি গরু লেগে আমি কার কাছে যাবো? তো এইসব বিষয়গুলা যদি কালে মালিক তরফ দেখে তাহলে সেই হিসাবে হাটটা ভালো জমবে আর কি।
আচ্ছা ঠিক আছে, এবার আসলে আসি আপনার কাছে যে দুই হাজার পঁচিশে কতগুলি টার্গেট?
ইনশাআল্লাহ তিনশো প্লাস হবে গরু, তিনশো প্লাস হবে।
তিনশো প্লাস। আলহামদুলিল্লাহ, যদি সেটা হয় তাহলে তো খুবই ভালো। কিছুদিন আগেও তো দেখলাম বেশ অনেক গরু এখানে, আজকে তো বেশ কম দেখতেছি, কীরকম বেচা বিক্রি হলো?
হ্যাঁ আসলে এতদিন তো লাগে না, একচল্লিশটা গরু ধরেন আইসে আজ পনেরো দিনের কম হয় না মনে হয়, একচল্লিশটা আইছিল, এখন আর এগারোটা আছে, বারোটা ছিল, একটা বেচলাম খানিক আগে।
তো আজকেও বিক্রি হলো?
হ্যাঁ একটা বেচা হয়েছে আজকে দুই লক্ষ টাকা,
কেমন দামে বেচলেন? আচ্ছা, তাহলে এখন আছে বারোটা, এগারোটা আছে, তো তো ভালো বিক্রি হয়ে গেছে।
এগারোটা আছে। জি
আমরা তো ভাবলাম যে আসলে কোরবানির বেচা কিনি মনে হয় শুরুই হয় নাই।
না, এই সময় প্রতি বছরে আমাদের আসলে অনেক বেচা হয় গরু, দুই তিন গাড়ি বেচা হয়। যেমন ধরেন আপনার ঢাকার ভিতরে কিছু ব্যবসায়িক থাকে পোলাপান, যারা ছোট পোলাপান কলেজে পড়ে, এরা পাঁচটা ছয়টা বন্ধু বান্ধব একখানে ওই মহল্লার মধ্যে গরুগুলা বেচে।
হুম
এবছর এরকম ধরনের কোনো পার্টি নাই, একবারই নাই বললে চলে। আবার কিছু সংখ্যক কোরবানি কাস্টমার ছিল যারা এক মাস আগেই নিজেই পালে, সে সমস্ত কাস্টমার নাই। যে কারণে কাস্টমার একসাথে হবে গরু এবং কাস্টমার, যে একজনা বিশটা বেচে এনে আবার দশটা আনবে, এই সুযোগটা থাকবে না আমার মনে কাছে কয় না যে থাকবে। কারণ আমার ব্যালেন্স আছে, ধরেন হলো যে আমি তিনশো গরু আমি ই করতে আটকাইতে পারবো, এখন যদি সেখানে পাঁচশো হয় সেটা আমার সম্ভব না।
হুম
একজনের দশটার ব্যালেন্স আছে, সে দশটা নিয়ে আসবে। আর আমাদের গরুটা তো ধরেন বিশটা বেশি আবার বিশটা আসে, এ বাবু একই টাকা বারবার রুলিং হয় এই সিস্টেমে।
রোলিং চলতেছে। গরু আনবেন, বিক্রি করবেন, আবার নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ এরকম।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ সুন্দর একটা পাকড়া গরু দেখছি, এইটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে জানাই আসলে।
জি জি। আসলে ভাই গরুটা আজ থেকে আরো পনেরো দিন আগে চার লক্ষ টাকা বেচা হয়েছিল, পাঁচ হাজার বায়নাও দিছিল। পরে ভাই বলছে যে না গরুটা আমাদের বাড়ি চুরি হয়ে গেছে, আপনি গরুটা বেচে আলান, আমরা গরুটা নিব না, টাকা পাঁচ হাজারও নেয় নাই। তো এখন অন্তত চার লাখ বিশের কম দেবো না, কারণ এই পনেরো দিন খরচ হয়েছে, আরও পাঁচ দশ দিন যাবে, এটা গরু চারশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত খরচ যায়, তো এই খরচটা আমাদের তো উঠাই বেচতে হবে।
হুম, তাহলে চার বিশের নিচে দেয়া যাবে না।
না না ভাই চার বিশ হয়েছে, এটা চার দাম,
কয় দাঁতের গরু এটা ভাই? চার দাঁতের গরু। কেমন ওজন আছে?
এটা বারো মন ওজন হবে, মানে গোছ হবে বারো মন, লাইভ স্কেল প্রায় সাড়ে সাতশো কেজি মতো।
প্রায় সাড়ে সাতশো কেজির মতো। না আসলে গরু তো একেবারে দেখতেছি পুরো ভরপুর।
জি
এটা জাতের দিক থেকে কি?
সাইওয়াল, কিন্তু আসলে সাইওয়াল ব্রেড ঠিক আছে, কিন্তু এই যে পাখরার যে বিষয়টা, আমার যে তিনশো গরু আছে সর্বোচ্চ সাত আটটা গরু এরকম চকরা বকরা আছে, এটা আল্লাহর তরফ থেকে হয়, এটা কোনো বিচার দ্বারা হয় না, এটা একমাত্র আল্লাহর তরফ থেকে হয়।
শাহিওয়াল। হ্যাঁ, আচ্ছা, শাহিওয়ালের সাথে মনে হয় মানে এটা কি হান্ড্রেড পার্সেন্ট না মনে হয় শাহিওয়ালের সাথে হান্ড্রেড পার্সেন্ট?
হান্ড্রেড পার্সেন্ট, এটার মধ্যে কোনো ই নাই, হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল।
হ্যাঁ, ফ্লেকভি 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 জাতের কিছু মিক্স মনে হচ্ছে আছে, কারণ এই যে পাগুলি দেখে যেরকম মনে হচ্ছে হয়তো একটা ফ্লেকভির মিক্সও থাকতে পারে।
দেন না, নাইলে এই সুস্থ থাকবো না।
যাই হোক, সেটা বড় কথা না, কথা হচ্ছে গরুটা দেখতে অনেক সুন্দর সেটাই, আর দাম চার লাখ বিশ।
ঠিক।
আচ্ছা, এরপরে আমরা ও সাদা গরুটা দেখতে চাচ্ছিলাম, সাদা গরুটা তো শুয়ে পড়ছে। এই যে দেখতেছি, এইটা সম্পর্কে একটু জানি। মাশাআল্লাহ, বিশাল একটা চুট, লাল রঙের গরু। এই বাপ রে বাপ, এইবার দেখেন আসলে শুয়ে থাকলে কেমন লাগে আর দাঁড়ালে পরে কেমন লাগে। বাহ, হাইট কেমন হবে ভাই?
হাইট আমি এখানে দাঁড়ালে হয়তো বলা যাবে কত, বাষট্টি সুস্পন্ত।
চোষ পর্যন্ত।
জি, এটাও চার দাঁত।
কয় দাঁতের গরু এটা ভাই? এটাও চার দাঁত।
জি জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা তিন সত্তর হলে দেওয়া যাবে।
তিন সত্তর হইলে দিতে পারবেন।
জি জি,
তিন সত্তর হইলে দিতে পারবেন, তাহলে চাইলে আর একটু বেশি চাওয়া না,
হ্যাঁ না, আমার চাওয়া বলতে গেলে আপনাদের এই মোবাইলে যখন বলি যে কোনো রিপন ভাই কিংবা আপনি যেই আসুক, আমি যেটা বলি একদম, এর মধ্যে কম বেশি সুযোগ নেই, দামাদামির সুযোগ নেই।
দামাদামির কোনো সুযোগ নাই।
না না, কোনো সুযোগ নেই,
মানে ওই যে আমরা যে কিছু কিছু দোকানে গেলে দেখি যে একদম মানে ফিক্সড প্রাইস, তারপরেও মনে হয় যে কেউ আইসা যখন আপনার এখানে তো আইসা এরকম ধরেও বসে অনেকে, আবার দেখি যে বিদেশে ফোনে ধরায় দেয় ভাই কিছু করেন।
আমার ফিক্সড প্রাইস, আমি এইভাবে বেশি না, আলাদা দিলে এক দু হাজার টাকা না, ওইটা না, ওই হিসাবে হয়তো যেখানে একটা চার লাখ টাকার গরুতে আমাদের আশা থাকে যে দশ বিশ হাজার টাকা লাভ করব, সেখানে একজনা পাঁচ হাজার টাকা কম দিয়ে গেল, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আসলে রেটটা এইভাবে বললে বেচা সহজ হয়। হয়তো তারা দশ জায়গা যাচাই করে, যাচাই করলে দেখেন না ঠিক আছে, তখন সে নিয়ে যায়।
হুম হুম হ্যাঁ, এটা ঠিক। মানে আসার পরে খুব বেশি দামাদামি বা এই যে খেচাখেচি এই জিনিসটা হচ্ছে না।
না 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 না, এইটা করে কখনো রেজাল্ট ভালোর দিকে আনা সম্ভব হয় না। আমি যেটা পাইছি তাতে দু এক কথার পরে এইটি ভালো রেজাল্ট পাওয়া যায়।
দু এক কথা, এই যে লম্বা একেবারে একটা গরু, ওইটা তো লাল ফিজিয়ান মনে হচ্ছে না?
হ্যাঁ, ওইটা বাটি করস বলে যেটারে, ওইটা সায়লের সাথে ব্রেড আছে, বাটি করস।
আচ্ছা, একটু যাই কাছে দেখি। এই বাটি ক্রস, আমার আবার ভাই শিঙালা গরু খুব ভাল লাগে, তো যার কারণে আসলে এটা খুব সুন্দর লাগতেছে। এটার দাম কেমন?
তিন ষাট হলে দেওয়া যাবে ভাই, তিন লক্ষ ষাট।
তিন লক্ষ ষাট হাজার হলে দিতে পারবে। এটার ওজনের ধারণা নেই একটু?
এটা ওই তেরো মন হইব সব মিলে।
তেরো মন।
জি জি। আর কুরবানি গরুটার বিষয়টা হলো আমরা যে কালিটা করি এটা মাথা কলিজা সহকারে, কারণ কুরবানি গরুটা তো একখানে হয়, আর আমাদের কষাইতে আবার কিন্তু আলাদা আদামন কম হয়, নিম্ন মাথা কলিজা এটা আলাদা আদামন বেশ কম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর একটা লুক দিচ্ছে দেখেন দর্শক, এই যে সাদাটা।
এটা সাড়ে তিন লক্ষ টাকা আমার পনেরো বিশ দিন আগে ঈদে আসছিল এই গরুটা। তে এই সমস্ত গরু যদি আপনি ফিট কিংবা অন্যান্য কোনো উপকরণীয় খাদ্য থাকতো তাহলে এই গরু ওই গাবতলী আনি রাখা সম্ভব না পনেরো দিন বিশ দিন। আর এগুলা ফিট মুক্ত আছে, খাদ্য ভালো দেওয়া আছে, যে কারণে এটা রাখা সম্ভব হয়েছে। আর না হলে যে কোনো গরু আপনি এই ওষা নিচার পরে পনেরো দিন বিশ দিন আপনি কখনোই রাখতে পারবেন না, এটা নষ্ট হয়ে যাইব, ওটা ধোকাইব, অনেক সমস্যা দেখা দিব।
হুম
কিন্তু আল্লাহ মার্শাল্লাহ সবই সুস্থ রাখছে আল্লাহ। এখন সাড়ে তিন লাখ লিয়ার লোকের অভাব না, আমি কইছি না বিশ হাজার বেশি ছাড়া দেওয়া যাবে না, কারণ এটা খরচে তো হয় না। আমি হয়তো পনেরো হাজার লাভে বলছি, এখন দেখা যাচ্ছে এই পনেরো হাজার আমার খরচই গেছে গা। তা অন্তত এইভাবেই রেটটা দিই যাতে মানুষ নিতে পারে, দশ টাকা দুই খেয়ে এসেও জানে আমি বেচতে পারি, এই হলো আমার হিসাব।
আচ্ছা, তাহলে এখন একটু জানি ভাই, এই যে ধরেন এটা সাড়ে তিন লাখ, ওইটার একটা দাম বললেন চার বিশ, হ্যাঁ, তো এই গরু আমরা চাই সবগুলি বিক্রি হয়ে যাক। ধরেন আরও যদি বেশি দিন থাকে বা অনেকে চিন্তা করলো যে থাক কোরবানির আগে আগে যাই কিনবো, তো তখন এগুলোর দাম কি এরকম থাকবে?
না আসলে তখনকার রানিং গরু আসলে দাম এগালা আর বেশ কম হবে না, রানিং গরুর উপরে হয়তো খরচ বাড়বে। সেটা হলো গাড়ি ভাড়া ধরেন এখন সতেরো হাজার আঠারো হাজার, তখন এই যে তিরিশ হাজার। পিছনের গালা বাড়বে, এ গালা আর বাড়ার সুযোগ নাই, কারণ আর আছে হলো পনেরো দিন, পনেরো দিন সময় আছে, এ পনেরো দিন আর কি বাড়াবে, এর মধ্যে আর বাড়তির কোনো সুযোগ নাই।
এগুলো তো চলে আসছে। হুম হুম আচ্ছা, মোটামুটি আমরা কিছু গরু আপনাদেরকে দেখাইতে পারলাম, তো যেগুলো থেকে আসলে কিন্তু একটা আইডিয়া নেওয়া যায়। আচ্ছা, এইটা এটা কি আমাদের দেশি ব্রাহ্মা নাকি না আবার শাহিওয়ালি? শুধু
না সাইওয়াল, দেশি সাইওয়াল অরিজিনাল।
দেশি শাহিওয়াল।
জি
আচ্ছা, হয়তো গ্রামে থাকলে অনেকেই বলতো যে আমাদের গ্রাম্য ব্রাহ্মা।
হ্যাঁ, আসলে এগালা অনেক খামারি অনেক ধরনের কয়, আমরা তো এগালা আমাদের আমরা বিক্রি করি গরু, গরু সাইওয়াল কিংবা দেশি কিংবা গাই বকনা, এরা অনেক নাম দেয়। এখানে হয়তো এরা বই পুস্তকে পাইছে কিনা আমার জানা নেই।
না, জাত তো অবশ্যই আছে, কিন্তু হয়তো ওই যে অনেকে বিভিন্ন ধরনের যে পাকড়া ঠাকড়া এগুলো বলে, এগুলো আসলে কোনো জাত না। তবে শাহিওয়াল তো অবশ্যই একটা জাত, যেমন আমাদের মীর কাদিমের হাসা, এটা একটা জাত তো আছেই আমরা জানি, যদিও এটা হারায় যেতেছে দিন দিন, এক সময় কিন্তু অনেক দেখতাম আমরা হয়তো।
হ্যাঁ সাইওয়াল তো জাত। জি জি। আসলে মীরকাদিমের যে হাসা গরু বলছেন, আমরা এ গরু হাজার হাজার আইনি বেচছি। এ গরুগালা ইন্ডিয়া গাভীর পেটের থেকে হয়, যে গাভী গালা ধরেন দুধ পায় না, বাচ্চাও দুধ পায় না, এমন গাভী ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাচ্চা দিয়ে ফেলায়, রোডের পরে সাইডে দেয় বাচ্চা। আমরা যখন ইন্ডিয়ায় গরু কিনতে গেছি আমার ব্যবসা জীবনে ধরেন ছিয়ানব্বই সালের থেকে, তখন গোছ ছিল হলো আমার দেশে গোছ বিক্রি করতে হলো তিরিশ টাকা, ঢাকা শহরে আইসি পাইছি হলো ষাট টাকা সত্তর টাকা, লাস্টে একশো টাকা গোছ।
হুম হুম
তো তখন আমরা ইন্ডিয়ায় গেছি, যাই দেখি যে এক বাচ্চা গরু নেওয়ার লোক নাই, সাইডে হাইটি বেড়ি বেড়াইতেছে, আপনি কয়টা নেবেন, নিলেও তো আনতে পারবেন না।
হুম
তো এরকম দিন গেছে, কিন্তু এখন তো আর এরকম দিন নাই, এখন সব জায়গায় দাম বাড়ছে, তারাও গোস প্রসেস করে বিভিন্ন রাষ্ট্রে, ওখানেও প্রায় তিনশো টাকার নিচে না মনে হয়, দুইশো আশি তিনশো টাকা কিলো এখন।
সেটাই তো।
ঠিক আছে নাসির ভাই, ভালো লাগলো আসলে আসলাম, দেখা হইলো, আপনার সাথেও কথা হইলো, গরুগুলো একটু দেখাইলাম।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
আশা করি আমাদের দর্শকদেরও ভালো লাগলো। দর্শক ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই।
জানাচ্ছিলাম গাবতলী গরুর হাট থেকে আমাদের নাসির ভাইয়ের যেই ডগা, সেই ডগা আসলে কেমন গরু আছে এবং ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করলাম যে আসলে যেহেতু ওনারা অনেক অভিজ্ঞ, তো হাটটা আসলে কীরকম, মানে দুই হাজার পঁচিশ কোরবানিটা কেমন যেতে পারে, অথবা এই গাবতলী হাটের আসলে সিচুয়েশনটা কি এখন কীরকম যেতে পারে দুই হাজার পঁচিশ কোরবানি গাবতলী হাটের। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি। আর এত কষ্ট করে ভিডিও করার জন্য আমাদের কমেন্ট বক্সে আছে, সেখানে অবশ্যই সুচিন্তিত একটি মতামত আপনারা দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।